শুরুতেই বলে রাখি, জাতীয় জাদুঘরে হচ্ছে নতুন একটা নিয়ম করছে যেটা আগে ছিল না। একটা নিয়ম ভালো করছে, যেমন হচ্ছে আগে ছবি বা ভিডিও করা যেত না, এখন করা যায়, ঠিক আছে। লেখা আছে ভিতরে নিষেধ, বাট করা যায়। আর সেকেন্ড আরেকটা নিয়ম করছে, সেটা হচ্ছে আপনি ব্যাগ নিয়ে ভিতরে যেতে পারবেন না। ব্যাগের জন্য হচ্ছে ওদের একটা কাউন্টার আছে, সেখানে আপনাকে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। ওরা একটা হচ্ছে আপনাকে মার্বেলের মতো দিবে কয়েন আর কি, যেটা দিয়ে হচ্ছে আপনি জমা দিতে পারবেন, ঠিক আছে। তো ব্যাগটা আপনাকে ফেরত নিতে পারবেন এবং ব্যাগের ভিতরে টাকা পয়সা থাকলে কোনো সমস্যা নেই। তো শুরুতে ঢুকতেই হচ্ছে একটা মানচিত্র বা একটা ইলিশ মাছের ছবি দেখা যায়, যেটা অনেকে দাঁড়ায় বা ছবি তোলে। শুরুতে যদি এভাবে দাঁড়ায় থাকেন না অনেক দেরি হয়ে যাবে, তো আপনারা দেখে কোনো কিছু শেষ করতে পারবেন না। যাই হোক, শুরুতে একটা মানচিত্র আছে, মানচিত্রর পরে হচ্ছে একটু ওই যে আমরা দোতলার দিকে ঢুকে গেলাম, ঠিক আছে। দোতলার দিকে ঢোকার পরে দেখেন এই যে মানে পুরাটাই আর কি গ্রামের দৃশ্য, এগুলো পাহাড়ি এলাকার হচ্ছে আপনার কি বলে। তো দেন হচ্ছে দেখেন মাটির হচ্ছে একদম পুরাই গ্রামের দৃশ্য আর কি। তো ধান ইয়া করতেছে, ধান মাথায় করে আছে, এগুলো আসলে প্লাস্টিকের, বাট আর্টগুলো এত সুন্দর করে মানে করা, এগুলো দেখে মনেই হয় না যে এগুলো প্লাস্টিকের কোনো কিছু, ঠিক আছে। মনে হয় একদম ন্যাচারাল কোনো মানুষ মেডিসিন দিয়ে বসায় রাখছে এরকম। তো দেন হচ্ছে দেখেন এখানে জঙ্গলের মধ্যে বাঘ, এটা আর কি সুন্দরবনের পুরো একটা সিনারিটাই এখানে দেখানো যায়, মানে সুন্দরবনে আর কি যা যা আছে। তো আপনি এখানে এখানে হচ্ছে ইজিলি দেখতে পারবেন সুন্দরবনের সব কিছু সিনারি। তারপরে হচ্ছে বিভিন্ন কলা, এই ফলগুলো দেখে কেউই বলবে না এগুলো প্লাস্টিকের, মানে একদম ন্যাচারাল কীভাবে বানাইছে এরা। জাস্ট দেখে তো আমি মানে টোটালি অবাক যে এত সুন্দর কীভাবে হয়। আমার ছেলে বলতেছিলাম মামা আমি খাবো খাবো, তো আমি বলছিলাম ঠিক আছে আমি হচ্ছে তোমাকে বাইরে যেয়ে কিনে দিব। তো এখানে দেখেন একটা জাম্বুরা গাছ, গাছটা দেখে একদম সবই এখানে যে শাপলা ফুল, এগুলো দেখে আপনাকে মনে হবে যে এগুলো আসলে জীবন্ত, এগুলো হচ্ছে নট মানে প্লাস্টিকের, এরকম মনেই হবে না আপনার। তারপরে যেখানে বিভিন্ন ধরনের ফুল আর কি গাছ সহ দেখা যায়, এগুলো বালুর মধ্যে বা পানির মধ্যে খুব সুন্দর করে আর কি ইয়াগুলা করা। যারা গ্রামে থাকে তাদের আসলে এরকম দেখার আহামরি কোনো কিছুই নাই। যারা শহরে থাকে, বিশেষ করে শহরের বাচ্চাদের জন্য আর কি এগুলো চেনানো অনেক ঝামেলা, তো সেই ক্ষেত্রে হচ্ছে জাদুঘরে গেলে ইজিলি সব কিছু চেনানো যায় বা বোঝানো যায় যে দেখো বাবা এটা বা এটা, ঠিক আছে। তো আমরা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম আসলে হাঁটতে হাঁটতে পুরো লাস্টে পায়ে ব্যথা হচ্ছিলো যে এখানে হচ্ছে মৌচাকের বাসা, এটাও একদম ন্যাচারালের মতোই দেখা যায়, ঠিক আছে। লাস্টে একটা জিনিস দেখছি, ওইটা দেখে তো আমি টোটালি অবাক, মানে এত বড় জিনিস ওরা কীভাবে সংরক্ষণ করছে। যাই হোক, এমনি এমনি তো আর জাদুঘর হয় নাই। এই যে দেখেন একটা সাপ, এটা বিশাল বড় একটা সাপের ছবি আর কি। এখানে বিভিন্ন ধরনের শামুক আছে, বিভিন্ন ধরনের ছোট বড় মাঝের, এগুলো প্লাস্টিকের না, এগুলো ন্যাচারাল মেডিসিন দিয়ে সংরক্ষণ করা, এবং এখানে লেখাই আছে সব কিছু, ঠিক আছে। তারপরে যে আমি আপনাকে যেটা বলছিলাম যে বিশাল বড়, এটা হচ্ছে কি বলে এটাকে, সাকর মাছ, ছুরি মাছ, ছুরি মাছ আর কি। তো অনেক বড়, ছবিতে আসলে অত বড়টা অত বড় আসে নাই, বাট বাস্তবে।
ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে একটা সাপ, ঠিক আছে, এটা এটাও একটা প্লাস্টিকের সাপ, কিন্তু মানে দেখে বোঝা যায় না। এরপর অনেক পাখি, এই পাখিগুলো মনে হয় কি যে মানে এগুলো ন্যাচারাল পাখি মারা গেছে, এগুলো হচ্ছে মেডিসিন দিয়ে এইভাবে রেখে দিছে, এগুলো প্লাস্টিকের না, ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের পাখির বাসা, মানে অনেক ধরনের পাখির বাসাই আছে। এগুলো একদম বাস্তব, এগুলো প্লাস্টিকের না, এগুলো ন্যাচারাল। এই গাছগুলো হচ্ছে এগুলো, এই গাছগুলোও কিন্তু প্লাস্টিকের না, একদম ন্যাচারাল গাছ, জাস্ট মেডিসিন দিয়ে এমনভাবে রাখা হয়েছে যেন হচ্ছে কিছুই হবে না, ঠিক আছে। এই যে এই পাখিগুলো কিন্তু সব মৃত পাখি, এগুলো কিন্তু কোনো ইয়া না, প্লাস্টিকের না। এই যে টিয়া পাখি দেখতেছেন, একটা হচ্ছে আপনার এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে প্রচুর পরিমাণে টিয়া পাখি বসা আছে। এটা মানে পুরোটাই টিয়া পাখির একটা সেক্টর, বাট এগুলো সবই হচ্ছে আর কি মৃত, কিন্তু ওদেরকে দেখে আসলে বোঝা যায় না, মেডিসিন দিয়ে রাখা হয়েছে। যেখানে দোয়েল পাখি, তারপরে হচ্ছে আপনার অনেক ধরনের পাখি আছে। এই ইঁদুর, ইঁদুর দেখলে আমার বরাবরই খুব ঘৃণা লাগে, ভালো লাগতেছে না, মানে খুবই বাজে লাগে। তারপরে এখানে হচ্ছে এটার নামটা আমি বলতে চাচ্ছি না, আপনারা চিনে নেন, খুবই বাজে লাগতেছিল, মানে এই সেক্টরটাই আমার বাজে লাগতেছিল দেখতে। তো অনেকগুলো, প্রায় আমার এক ঘন্টার কয়েকটা ভিডিও আছে, তো আমি এখান থেকে কেটে কেটে জাস্ট মূল ভিডিওগুলো আপলোড করবো সিরিয়াল বাই সিরিয়াল, আপনারা হচ্ছে সাথে থাকবেন দেখার জন্য। এই যে লাস্টে এটা দেখে তো আমি টোটালি অবাক, এটা মানে বিশাল বড় একটা মাছের হচ্ছে আপনার মেরুদণ্ড, মানে অনেক বড়, এটা আপনার আমার আপনার চিন্তার বাইরে। এটা মিনিমাম আপনার তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিট, এত বড়, ঠিক আছে। মানে এটা দেখে এই এইটা এইটাই হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগতেছিল যে এত বড় একটা মাছের।